তো আমরা এখন অবস্থান করতেছি আমাদের বাসার ছাদে, আর আমাদের প্ল্যানটা কিন্তু আমাদের বাসার উঠানেই। অনেক
মেসেজ করতে পারেন অথবা ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে আমাদের একটা ছোট্ট কেঁচোর অর্ডার ছিল, পাঁচশো গ্রাম হাফ কেজি। তো কেঁচোটা আমরা রেডি করছি অ্যান্ড আমরা এখানে চোদ্দ গ্রাম বেশি দিছি। এখন বলতে পারেন যে চোদ্দ গ্রাম কেঁচো বেশি দেওয়ার কারণটা আসলে কি? চোদ্দ গ্রাম কেঁচো বেশি দেওয়ার কারণটি হচ্ছে যে আমরা যে কেঁচোটা তুললাম আমাদের প্লান্টে গোবর থেকে, তো এখানে কিন্তু কিছু আহ গোবর সহ কেঁচোটা উঠছে। হ্যাঁ দেখেন, আপনারা যদি দেখাই, হ্যাঁ দেখেন এখানে হালকা হালকা গোবর উপর দিয়ে, ভিতরে কিন্তু নাই। দেখেন ভিতরে কিন্তু কোনো গোবরই নাই, উপরে হালকা হালকা গোবর আছে। এজন্য আমরা চোদ্দ গ্রাম বেশি দিয়ে দিছি। আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাস্টমারদেরকে পরিমাণে যেটা নিতে চায় ওরা, ওর থেকে একটু বেশি দেওয়ার। তো আপনাদের যাদের যাদের আসলে কেঁচো দরকার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব। আমাদের ফেসবুক পেজে ভিডিওটা থেকে থাকলে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারটিতে WhatsApp করতে পারেন, অথবা অফলাইনে কল করতে পারেন এই একই নাম্বারে। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আপনার নাম, আপনার নাম্বার, যে আসলে আপনি কতটুকু নিতে চান। এখানে কিন্তু আপনারা জাস্ট কেঁচো নিতে পারবেন না, আমাদের এখানে আপনি ভার্মি কম্পোস্ট সার সুলভ মূল্যে, যেটা পাইকারি মূল্যে, যেহেতু আমরা নিজেরাই উৎপন্ন করি, যেটা পাইকারি মূল্যে সারটা আছে সেটা আপনি নিতে পারবেন। তো I hope আজকে ভিডিওটা ভালো লাগছে। আজকে ছোট্ট একটা রেকর্ডিং ছিল এইটা, হাফ কেজি কেঁচো সেল যাচ্ছে এর জন্য। আসলে আমাদের আরো অনেকগুলা কেঁচো সেল যায়, বাট আসলে ভিডিও করা হয় না, এটা আজকে ভিডিওটা করলাম। তো কেঁচোগুলো আমরা আসলে এইভাবেই দেই যে প্রথমে গোবর নিয়ে একটা আইসক্রিমের পাত্রে কিছু কলা গাছ সহ, গোবরটা অবশ্যই গ্যাস মুক্ত, গোবরটাও আমাদের স্টকে ছিল। এরপরে আমরা কেঁচোটা দিয়ে দিলাম, মানে কেঁচোটা অলরেডি মানে বেঁচে থাকে, তাছাড়া কিন্তু কিছু মারা যাবে, ঠিক আছে। নর্মালি যদি আমি পলিথিনে, যেটা আগে ছিল পলিথিনে দিয়ে দিতাম, কেঁচো কিন্তু মারা যাইতো। এজন্য আমি এই সিস্টেমে আসলে দিয়ে থাকি। তো যাদের যাদের কেঁচো দরকার অবশ্যই পেজে ইনবক্স করবেন, সার দরকার হলে অবশ্যই ইনবক্স করবেন। আমরা ইনশাল্লাহ একদম খুব যত্ন সহকারে আপনার কেঁচো দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের এই কেঁচো যাত্রী কিন্তু অস্ট্রেলিয়ান আইসেনিয়া ফেটিরা, ঠিক আছে।
তো আমরা এখন অবস্থান করতেছি আমাদের বাসার ছাদে, আর আমাদের প্ল্যানটা কিন্তু আমাদের বাসার উঠানেই, অনেক বড় একটা প্ল্যান্ট আছে আমাদের। তো মনোয়ারা এগ্রো ফার্মের সাথেই থাকবেন, ইনশাল্লাহ সবচেয়ে ভালো সার এবং সবচেয়ে ভালো কিছুটা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।